তৃণমূল কি অভিযোগ করবে তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল যে মেরেছিল দেড় মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থভূমি তাকে এলাকায় ঢুকাতে গিয়েছিল তখন সনাত আর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে পালাতে হয়েছিল পুলিশকে এই ছেলেটা যে সন্তোষ যাদব যে কোন হয়েছে সাতটা চালায় সারটার বুকি আছে ওখানে একটা লোটো চলে এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে লোটোর মালিক ও পার্থভূমিকে স্পন্সর করে সনাথকে স্পন্সর করে ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরে ওটা ক্যাপচার করছে এবার এই গন্ডগোল সন্তোষ যাদব একুশ সালে গুলি মেরেছিল দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল ওই অশোক চ্যাটার্জি বেয়ান শুনছিলাম অশোক বলছে সব সাতটা জুয়ার মদের ঠেক সব ওই রাজেশ চালায় তাহলে পুলিশ কি করছিল তুমি কি করছিলে ভাই তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি যত গরিবুর জুট মিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে ওখানকার মেশিন চুরি করে বিক্রি সব তো নেপে অশোক চ্যাটার্জি আর সনদ দে আর এই গুড্ডু ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে মারামারি হওয়ার পরে এদের কি বলা যায় মারামারি হয়েছিল মারামারিতে হয়েছে হওয়ার পরেও এদেরকে পুলিশ পুলিশ কোনো যদি নিত আজকে ঘটনাটা ঘটতো না কারণ নামে এফআইআর হচ্ছে পুলিশদের ডাকতো ধমকাতো চমকাতো বা জেলে ঢুকাতো অ্যাকশন হতো না আজকে থানায় আজকেও মারামারি হয়েছে মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে এরা ছজন ছিল না পাঁচজন ছিল আর ওকে ও যাচ্ছিল থানা ওকেও থানা যাচ্ছিল ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে এই হয়েছে ঘটনা সেখানে পার্থমান বলছে গুলি চলছে সনব দে বলছে গুলি চলেছে আশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে পুলিশ বলছে গুলি চলেছে আমি বুঝতেই পাচ্ছি না কি কারার সঠিক বলছে পুলিশ সঠিক বলছে পার্থভূমিক সঠিক বলছে না এরা এরা কি করছে সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে তৃণমূল পুলিশকে খুন করছে গুন্ডারা গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে পুলিশ প্রধান লোকেরা পুলিশকে আসামি কেড়ে নিচ্ছে কাউন্সিলর মেরে দিচ্ছে আরে এখানে পড়ে আছে যে তৃণমূল কে বিজেপি মেরে বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করার লোক কি মদ বিক্রি করতে পারে বিজেপি করার লোকে সাটা চালাতে পারবে এখন এই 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 জমানায় এই মমতা বানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল মানুষ বুঝে নেবে অসুবিধা তো কিছু এটা জমি বিক্রি করা লড়াই কেন অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন ওখানে পুরোটাই কন্ট্রোল আছে এর কাউ আছে ওদিকে গুড্ডু আছে ওদিকে পার্থভৌমিক নিজেই আছে তো এটা কিন্তু গন্ডগোল দিন ধরে ওকে গুলি মেরেছিল আজকে যে সুযোগ পেয়ে যে এইটা মাঠটা খুবই